খুব অল্প সময়ের মধ্যেই পদত্যাগ এবং দেশত্যাগ করেন শেখ হাসিনা। তাকে দেশ ছাড়তে নজিরবিহীন নিরাপত্তা দেয় ভারত সরকার। ভারতে প্রবেশের খবরের আগেই দেশটির শীর্ষ পর্যায়ের নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে বৈঠক হয়। সূত্রের বরাতে মঙ্গলবার এমন প্রতিবেদন প্রকাশ করেছে টাইমস অব ইন্ডিয়া। তাকে বহনকারী সি থ্রি ওয়ান জিরো বিমান ভারত সীমান্তের কাছাকাছি অগ্রসরের সঙ্গেই দ্রুত নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুতি নেয় দেশটির নিরাপত্তা সংস্থা। একাধিক নিরাপত্তা সূত্রে টাইমস অব ইন্ডিয়া জানায়, ওই সময় বাংলাদেশের আকাশসীমা কঠোর নজরে রাখে ভারতের রাডারগুলো। বিকেল তিনটার দিকে সীমান্তে অগ্রসর হওয়া স্বল্প উচ্চতার একটি বিমান শনাক্ত হয়। এতে বাংলাদেশের হাই প্রোফাইল রয়েছেন সে বার্তা পায় ভারতীয় বিমান বাহিনী। ভারতের আকাশসীমায় প্রবেশের পরপরই সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি থেকে বিহার ও ঝাড়খণ্ডে মোতায়েন করা হয় অত্যাধুনিক যুদ্ধবিমান রাফাল। গোয়েন্দা সংস্থাগুলো ফ্লাইটের গতিপথ গভীরভাবে পর্যবেক্ষণ করে। ওই সময় ভারতের বিমান ও শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে চলে সার্বক্ষণিক যোগাযোগ, যেখানে ছিলেন air chief marshal V R Chaudhari ও সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। ওই পরিস্থিতিতে দিল্লি ঘেঁষা উত্তরপ্রদেশের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে বিমানটি। তাকে স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। পরবর্তী গন্তব্য ঠিক না হওয়া পর্যন্ত আগামী কয়েকদিন শেখ হাসিনা ভারতে অবস্থান করতে পারেন। Lutfar Kabir, news desk, Desh T V.